দুই হাজার ছাব্বিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নিলামের আগে আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল কলকাতা নাইট রাইডার্স। পনেরোই নভেম্বর রিটেইনকৃত খেলোয়াড়দের তালিকা জমা দেওয়ার শেষ দিন ছিল। আইপিএল কর্তৃপক্ষ প্রকাশিত তালিকায় কলকাতার রিটেইনকৃত বারো জনের তালিকায় নেই আন্দ্রে রাসেলের নাম। দুই হাজার চোদ্দ সাল থেকে কেকেআরের হয়ে খেলে আসছিলেন আন্দ্রে রাসেল। আইপিএলে রাসেলের অভিষেক হয়েছিল দুই হাজার বারো সালে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে। দুই মৌসুম পর দুই হাজার চোদ্দ সালে কলকাতায় যোগ দেন রাসেল। টানা বারো মৌসুম অর্থাৎ এক দশক ধরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আন্দ্রে রাসেল একশো উনচল্লিশ ম্যাচে ব্যাট হাতে দুই হাজার ছয়শো আটান্ন রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন একশো চব্বিশ উইকেট। কলকাতা নাইট রাইডার্সের ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক ম্যাচ, দ্বিতীয় সর্বাধিক রান ও দ্বিতীয় সর্বাধিক উইকেট শিকারী ক্যারিবীয় এই ডানহাতি অলরাউন্ডার। ষোলো ম্যাচে ম্যান অব the match হওয়ার পাশাপাশি দুইবার হয়েছেন টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার এবং সর্বোপরি দুই হাজার চোদ্দ ও চব্বিশ সালে শিরোপা জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা।